এক বাটি সুজি দিয়ে দারুণ স্বাদের sujir Malai Cake রেসিপিটি বানিয়ে নিন। একবার এই রেসিপি বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে, এতই টেস্টি হয়। অবশ্যই বন্ধুরা রেসিপি ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো মিক্সারের জারে প্রথমে এখানে নিয়ে নিচ্ছি এক বাটি সুজি, আর দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, আর দিয়ে দেবো ওই একই বাটির এক বাটি দুধ। দুধটা প্রথমে গরম করে ঠান্ডা করে নিয়েছি। এরপর এটাকে একটা খুব স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এবার পেস্ট বানিয়ে নিয়েছি, অন্য পাত্রে এটাকে ঢেলে নিচ্ছি। এরপর অল্প করে জল দিয়ে মিক্সারের জারটা ধুয়ে নিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা, আর দিয়ে দেবো যতটা পরিমাণ বেকিং সোডা নিয়েছি তার অর্ধেক পরিমাণ বেকিং পাউডার। এবার এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেবো যাতে করে কোনো দলা পেকে না থাকে। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রিফাইন তেল। তেলটা দিয়ে খুব ভালো করে পেস্টটা বানিয়ে নেব। এইভাবে বানিয়ে নিলে কেকটা খুব স্পঞ্জি হবে এবং খুবই সফট হবে। ব্যাটারটা এইভাবে ফাটিয়ে নিয়ে রেডি করে নিয়েছি। অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নেবো। আমি একটা সাদা কাগজ এইভাবে দিয়ে দিচ্ছি, তারপরে ব্যাটারটা ঢেলে নেবো। সমস্ত ব্যাটারটা দিয়ে ভালো করে এটাকে ঝাঁকিয়ে নিতে হবে। এইভাবে হাতে করে একবার ঝাঁকিয়ে নিয়েছি। এরপরে আমি গ্যাসের জন্য একটা কুকার বসিয়ে দিয়েছি। প্রথমে এটাকে আমি ফ্রি হিট করে নিচ্ছি। তারপর এই কুকারের মধ্যে একটা বাটি বসিয়ে দেবো। তারপরে আমি এই পাত্রটা এভাবে ভালোভাবে বসিয়ে দিচ্ছি। এরপরে ঢাকাটা লাগিয়ে দিতে হবে। সিটিটা আমি খুলে দিয়েছি। এরপরে লো ফ্লেমে এটা 20 থেকে 25 মিনিট বেক করে নিতে হবে। একদম লো ফ্লেমে এটাকে আমি 25 থেকে 30 মিনিট বেক করে নিচ্ছি। দেখুন আমি একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একটু গায়ে লেগে নেই, কতটা ফুলে উঠেছে। একদম ভালোভাবে কেকটা রেডি হয়ে গেছে। এরপর এখানে আমি মালাইটা রেডি করে নেবো। গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে আমি 150 গ্রাম দুধ, আর এখানে দিয়ে দেবো এক প্যাকেট গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। খুব বেশি চিনির প্রয়োজন হবে না, আপনারা যেমন মিষ্টি খাবেন সেভাবে চিনিটা দিয়ে নেবেন। এরপরে খুব ভালো করে সমস্ত জিনিসগুলোকে মিশিয়ে নিতে হবে। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়িয়ে রাখা আমন্ড আর কাজু। এরপরে খুব ভালো করে এটাকে ফুটিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন মালাইটা কতটা থিকনেস চলে এসেছে, কতটা গাঢ় হয়ে এসেছে। তো এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এদিকে আমার কেকটা ঠান্ডা হয়ে গেছে। তো এরকম একটা প্যাচলার সাহায্যে প্রথমে আমি এটাকে এভাবে করে নিয়ে একটা থালাতে আমি এটা ডিমোল্ড করে নিচ্ছি। যে কাগজটা দিয়েছিলাম সেটাকে ছাড়িয়ে নেব। তারপরে যে মালাইটা বানিয়েছি সেটা উপর থেকে দিয়ে দিতে হবে। তো অবশ্যই বন্ধুরা এই রেসিপি ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.